শ্বশুর বাড়িতে নির্যাতিত হয়ে পনেরো দিনের শিশু কন্যা সন্তানকে ফিরে পেতে অসহায় মায়ের বুক ফাটাকার আর্তনাদ। ত্রিপুরা খোয়াই জেলা তেলিয়ামুড়া থানাধীন ত্রিশাবাড়ি এলাকার বাসিন্দা জয়ন্ত দাস নামে এক যুবকের সঙ্গে মনু থানাধীন মাছলি এলাকার গৌরী দাসের সামাজিক রীতিনীতি মেনে আজ থেকে এক বছর পূর্বে বিয়ে হয়। বিয়ের এক বছরের মাথায় জয়ন্ত এবং গৌরীর কোল আলো করে ফুটফুটে এক কন্যা সন্তানের জন্ম হয়। কন্যা সন্তান জন্ম হওয়ার পর থেকেই জয়ন্ত এবং গৌরীর দাম্পত্য জীবনে মেঘের কালো ছায়ার মতো নেমে আসে অশান্তি। শুরু হয় গৌরীর ওপর জয়ন্তর শারীরিক ও মানসিক অত্যাচার। স্বামী জয়ন্ত দাস তার স্ত্রী গৌরী দাসের ওপর অত্যাচারের মাত্রা এতটাই তীব্র ছিল যে শেষ পর্যন্ত বাধ্য হয়ে অসহায় গৃহবধূ গৌরী তেলিয়ামুড়া থানার পুলিশের নিকট দ্বারস্থ হয়। নির্যাতিতা গৃহবধূর বক্তব্য, তার স্বামী জয়ন্ত দাস এবং তার পরিবারের সদস্যরা মিলে গৌরী ও তার মাকে শারীরিকভাবে নিগ্রহ করে এবং তাদের পনেরো দিনের সদ্যজাত কন্যা সন্তানকে জোরপূর্বক জয়ন্ত সাহা তার পরিবারের লোকজনেরা রেখে দেয়। অসহায় গৌরী এবং তার মা বর্তমানে তেলিয়ামুড়া থানার শরণাপন্ন হয়ে পুলিশ প্রশাসনের নিকট বুকফাটা আর্তনাদ জানিয়েছেন। পনেরো দিনের সেই কন্যা সন্তানটিকে যেন পুলিশ উদ্যোগ গ্রহণ করে অসহায় মা গৌরী দাসের কোলে ফিরিয়ে দিতে। পাশাপাশি অভিযুক্ত স্বামী জয়ন্ত দাস সহ তার পরিবারের এই বর্বরোচিত ঘটনাটি সঠিক তদন্ত করে ব্যবস্থা গ্রহণে যেন উদ্যোগী হয় প্রশাসন, সেই দাবি রেখেছেন অসহায় গৃহবধূ গৌরী দাস। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
তা মারে ফোন করে আনছে, আনছে পরে দিকে কালকা সন্ধ্যার থেকে, এই কালকা সন্ধ্যা কি দেখবো রাত্র দশটার থেকে প্রায় বা বাচ্চারা আমার কোলে এক মানে একটা মিনিটের লেগেও দিছে না। আজকে সকাল অব্দি অনেকভাবে রিকোয়েস্ট করছে, দিছে না, কখনো দিছে না। মা আইসে বাড়িতে, শ্বশুর বাড়ি, দিছে না আমার কুলো।
মানে আপনার স্বামী এবং শ্বশুরবাড়ির লোকজন আপনারা মারধর করছে এবং আপনার বাচ্চা রেখে দিছে।
শ্বশুরও মারছে, কালকেও মারছে, আজকে সকালেও মারছে। আমার স্বামী আমার এক হাতার মধ্যে ফালায় জুতা দেয় মারছে পেটে, এই গালে মুখে। এমন কেউ করে মা আমার শ্বশুর বাড়িতে আমার মারও মারছে রাস্তা ফালাইয়া, আমার স্বামী, আমার শ্বশুর আমারও মারছে। মানে এরা বাপ পুত মিললে আমরা দুজনে ওখানে মারছে রাস্তার ফেলে।